কি তো কবুল কি করলো? কবুল তো করলো প্রথমে মোহরানা, তারপরে সকিনা, ঠিক না বা ঠিক? তো এই মোহরানা দাও না কেন তোমরা? মোহরানা বাকি রাখার কোন সিস্টেম ইসলামে নাই, একটা সিস্টেমও নাই। রাসূল 11টা বিয়ে করেছেন, সবগুলোর মোহরানা আগে আদায় করেছেন। রাসূল কোনদিন বিয়ের আসরে মোহরানা বাকি রেখে বিয়ে পড়াতেন না। কোত্থেকে পেয়েছো তোমরা এই নিয়ম? কে দিয়েছে? কোন শয়তান চালু করেছে এই নিয়ম? আপনি মেয়েদের সাথে কোন কাজটা বাকি রাখেন? আপনি মোহরানা বাকি রাখলেন কেন? কিছু স্বর্ণ দেয়, কিছু কানের হাতের দেয়, ওটা মোহরানার থেকে কাটে। এগুলো অত্যন্ত ছোট লোকই কাজ। রাসূল বলছেন কিন্তারও যদি দাও বিবিকে, এগুলো ফেরত চাইবে না। ফেরত চাওয়া মানে হলো নিচে ছ্যাপ ফেলে তারপরে জিভে দিয়ে চেটে ছ্যাপ উঠানো। কত কঠিন কথা বলেছেন, কারণ একটা মেয়ে তার পরিবার পরিজন সব ছেড়ে আপনার কাছে চলে আসে, ঠিক না ঠিক? সারাদিন আপনার ঘর পাহারা দেয়, আপনার বাচ্চাকে লালন পালন করে, সেই বিবিকে আপনি কি অধিকার দান করলেন? এই জন্য আজকে থেকে চিন্তা করব, মোহরানা ক্যাশ দিয়ে আমরা তারপরে বিয়ে বন্ধনে আবদ্ধ হব। রাসূলের কাছে এসেছেন একজন মহিলা, এসে বলছেন জাওয়িজনি ইয়া মুহাম্মদ, মুহাম্মদ আপনি আমাকে বিয়ে করেন, will you marry me? ইয়া রাসূলুল্লাহ আপনি আমাকে বিয়ে করেন। মহিলা বলছেন, রাসূল দিকে তাকিয়ে আছেন, অত্যন্ত লজ্জাশীল ছিলেন মুহাম্মদ সাল্লাল্লাহু, যার লজ্জা নাই তার ঈমান নাই, যার হায়া শরম নাই তার ঈমান নাই। আশাদ্দু হায়াআন মুহাম্মদ সাল্লাল্লাহু, পৃথিবীর সবচেয়ে লজ্জাশীল মানুষ ছিলেন রাহমাতাল লিল। কিছু ছেলে হাঁটতেছে, এই তোমরা হাঁটছো কেন? তোমরা মাহফিলে এসে হাঁটছো কেন? লেবাসে তো মনে হচ্ছে মাদ্রাসার ছাত্র। আপনারা প্যান্ডেল যদ্দূর করছেন, মানুষ তদ্দূর বসছে। যদি প্যান্ডেল সারা মাঠে করতেন সারা মাঠে হতো, আর নাহলে প্যান্ডেল না করলে আর একটা ভালো ছিল। হ্যাঁ, এখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কোনো কথা বলছেন না, একজন সাহাবী এসে বলছেন ইয়া রাসূলুল্লাহ, বুঝেন না কি বলছেন? ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি না করেন কি খুব খুশি হয়েছে, আমারে করায়া দেন। রাসূল বলছেন মোহরানা কি? মোহরানা আছে, সেরাগালি বিয়ে করতে আসছে যে? ইয়া রাসূলুল্লাহ, শরীর ছাড়া কিচ্ছু নেই। তুমি সূরা কাউসার জানো নাকি জানি, সূরা নসর জানো নাকি জানি, সূরা কাফিরুন জানো নাকি জানি, সূরা জিলজাল জানো নাকি জানি। এই চারটা সূরা যার কাছে আছে তার কাছে মেয়ে বিয়ে দেয়া যায়। এই চারটা সূরা যার কাছে থাকবে তাকে স্বাবলম্বী করে দিবেন কে? ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি রাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। সবচেয়ে ছোট্ট সূরা কিন্তু মর্তবা সবচেয়ে বড়। এই কাউসার না হলে কিয়ামতের ময়দানে কেউ বাঁচবে না, এই কাউসার না হলে পিপাসা মিটবে না, এই কাউসার না হলে কোনো সম্পদ দুনিয়াতে পেতাম না। কাউসারের দুটি অর্থ আল্লাহ দিয়েছেন, কয়টি? দুটি। সারা কোরআনে দুই জায়গায় রাসূলকে আল্লাহ দুটি জিনিস দান করেছেন, এক হলো কাউসার আর এক হলো সূরা ফাতিহা। কাউসারের জন্য আল্লাহ লাকাদ আতাইনাকা সাবআম মিনাল মাসানি ওয়াল কুরআনাল আযীম, সূরা হিজরের ভিতরে বলেছেন, ও নবী তোমাকে 7টা আয়াতে কারিমা দিলাম। কয়টা? 7টা আয়াত দিলাম আর কাউসার দিলাম। 7টা আয়াত ব্যাখ্যা করলে 30 পারা কোরআন হয়ে যায়, আর কোরআনকে সংক্ষিপ্ত করলে সূরা ফাতিহা হয়ে যায়। এজন্য সূরা ফাতিহা ছাড়া নামাজ কবুল হয় না। যেমন মা ছাড়া যেমন সংসার চলে না, সূরা ফাতিহা ছাড়াও কোরআন চলে, সূরা ফাতিহা ছাড়াও নামাজ চলে না। সবার মুখস্থ আছে না নাই? এই সূরা 7টা আয়াত আমল করবেন, 7টা জাহান্নাম হারাম করে দিবেন কে? পড়েন আমার সাথে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাউসারের এই সংবাদ পাওয়ার আগে কাঁদছিলেন অঝরে, অঝরে কাঁদছিলেন, চোখ দিয়ে পানি ঝরছিল। আবু লাহাব আনন্দ করছিল, রাসূলের সন্তান চলে গেছে। কারণ মানুষের মৃত্যুতে আনন্দ করা হারাম। অথচ এদেশের কিছু কুলাঙ্গার আল্লামা সাইদির ফাঁসির ঘোষণা তারা মিষ্টি খেয়েছে। ঠিক না ঠিক? আল্লামা নিজামীর ফাঁসিতে মিষ্টি বিতরণ করেছে কিছু বেয়াদব অসভ্য। কোন মানুষের মৃত্যুতে আনন্দ করা হারাম। আনন্দ করা কি হারাম? রাসূলের মসজিদের সামনে দিয়ে ইহুদির লাশ যাচ্ছে। কার লাশ? ইহুদির লাশ। রাসূল দাঁড়িয়ে গেলেন।
ইউটিউব থেকে লাইভ করতেছে।
সাহাবায়ে কেরাম বললেন, this is the dead body of Jewish person, হাদা মাইতাতুল ইয়াহুদ, এটা ইহুদির লাশ, আপনি দাঁড়ালেন কেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হচ্ছে ইহুদি, কিন্তু মানুষ ছিল। কি ছিল? কি ছিল? মানুষ ছিল। আমরা কি মানুষ? মানুষের জন্য সমবেদনা প্রকাশ করবে, এটাই স্বাভাবিক। কোন মানুষের মৃত্যুতে আনন্দ করা জায়েজ নাই। সেজন্য যেই মারা যাবে, যদি তিনি মুসলমান হন, আমরা পড়ব ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আর যদি অন্য ধর্মের হয়, আল্লাহর জিম্মায় ছেড়ে দিলাম। কার জিম্মা?
আল্লাহর জিম্মায়। কিছু বলার দরকার নাই, ফি জিম্মাতিল্লাহ, আল্লাহর জিম্মায় চলে গেছে। সে যদি ভালো আমল কিছু থাকে আল্লাহ হয়তো তাকে দেখবেন। বিচারের একমাত্র মালিক কে? আমি জান্নাতেরও ফয়সালা দেব না, জাহান্নামেরও ফয়সালা দেব না। কাউকে জান্নাতীও বলবেন না, জাহান্নামীও বলবেন না, হারাম, বলা নিষেধ। আপনি বলবেন আল্লাহ যেন তাকে জান্নাত দিয়ে দেয়, বলি আমিন। আল্লাহ যেন তাকে জাহান্নাম থেকে মুক্ত করে দেয়। মুক্ত করার মালিক কে? আল্লাহ রাব্বুল আলামিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছেলে মারা গেল কাসেম, বয়স ছিল 8 বছর, রাসূলের মতোই ছিল চেহারা, অনিন্দ্য সুন্দর একজন মানুষ। রাসূলের চেহারা ছিল ইব্রাহিম আলাইহিস সালামের মতো। আবার রাসূলের চেহারা পেয়েছেন ওনার প্রিয় নাতি হুসাইন রাদিয়াল্লাহু আনহু। হাসান হুসাইনকে রাসূল বলতেন রাইহানাতুল জান্নাহ। দুইজন ছিলেন জান্নাতের খুশবু। জান্নাতের কি খুশবু, সুগন্ধি, স্মেল অফ প্যারাডাইস। জান্নাতের সুগন্ধি ছিল দুইজন। এজন্য শিশুদেরকে কখনো বাঁকা চোখে দেখবেন না, শিশুদেরকে কখনো নোংরা ভাবে ট্রিট করবেন না, শিশুদেরকে আদর করবেন, আপনাকে রাসূল উম্মত বলে গ্রহণ করে নেবেন। সুবহানাল্লাহ। উঠছে কেন? হ্যাঁ, বসে দাও, বসে দাও, রোদ তো দরকার, এই বেটার রোদ দরকার, বুঝে না। যত বুড়ো হবেন তত রোদ বেশি খেয়ে শরীর ভালো থাকবে। ভিটামিন ডি এর এটা হলো বিশাল চেম্বার। এই জন্য বাংলাদেশের লোকদের হাঁটু ব্যথা, ঠ্যাং ব্যথা কম, কারণ রোদে ঘুরে। গ্রামের লোকের কম, শহরের লোকের বেশি। এগুলো তো রোদ দেখেই না, ফার্মের মুরগির মতো ঘরে ভিতরে বসে থাকে সারা বছর। এটা অসম্ভব রকমের রোদের, এই রোদের ভিতরে হাজার রোগের ঔষধ। এটা খাবেন, শরীরে লাগাবেন, একদম আনকাভার করে দিবেন শরীর। দেখেন না কৃষি যারা করে তাদের রোগ ব্যাধি কি হয় কম? জোরে বলেন না। ওরা সারাদিন কি ঘাটে? মাটি ঘাটে, রোদ খায়, এই জন্য ওদের রোগ ব্যাধি কম হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু লাহাবের সাথে ওনার সম্পর্ক ছিল চাচা এবং ভাতিজা। রাসূলের একই দাদি না, একই দাদির ঘরে এসেছেন হামজা, একই দাদির ঘরে এসেছেন আবু তালেব, একই দাদির ঘরে এসেছেন আব্দুল্লাহ। আব্দুল মুত্তালিবের অসংখ্য স্ত্রী ছিল, এর মধ্যে একজনের তিনটা সন্তান ছিল। তিন সন্তানের নাম হলো আবু তালেব, হামজা আর আব্দুল্লাহ। কথা বুঝতেছেন তো? এই তিনজন ছিল আপন ভাই, বাকি ছিল অন্যান্যরা। আবু লাহাব তার বান্দিকে ছেড়ে দিয়েছে রাসূলের জন্মের পরে দুধ পান করানোর জন্য। সেই বান্দি দুধ পান এক মাস করিয়েছে। রাসূলকে দুধ পান করানোর কারণে এই আঙ্গুল দিয়ে সেই বান্দিটাকে আজাদ করে দিয়েছে। বুখারীতে ইবনে আব্বাসের বর্ণনায় হাদিস এসেছে, আবু লাহাবের সারা শরীর আগুনে পুড়বে, কিন্তু এই আঙ্গুলটা পুড়বে না। কোন আঙ্গুল? জোরে বলেন। এই আঙ্গুল পুড়বে না, কারণ এই আঙ্গুল দিয়ে রাসূলের জন্য বান্দি আজাদ করেছে। আপনি যদি ঈমান না থাকা সত্ত্বেও রাসূলকে ভালোবাসেন, আপনাকে বরকত দান করবেন কে? আপনার ঈমান নাই, আপনি নামাজ পড়েন না, রোজা রাখেন না, কিন্তু রাসূলকে ভালোবাসেন, আপনার ঘরে রহমত দিবেন কে? কারণ রাসূল আছে যেখানে রহমত আছে। যেমন হালিমাতুস সাদিয়া যখন রাসূলকে ঘরে নিলেন, উনি মুমিনা ছিলেন না, কিন্তু তিনি বলছেন যখনই আমি রাসূলকে আমার কোলে নিলাম আমার সব রোগ ভালো হয়ে গেল। যখনই মুহাম্মদকে আমার গাধায় উঠালাম, আমার গাধা আগের চেয়ে দ্রুত চলতে লাগলো। আমি 3 ঘন্টা পরে মক্কায় ঢুকেছি, এখন সবার আগে আমি মক্কা আমার বাড়ি চলে গেছি। আমার বাড়ি যখন গেলাম, কূপের ভিতরে পানি ছিল না, গিয়ে দেখি কূপ পানিতে ভর্তি হয়ে আছে। আমার ছাগল, আমার দুম্বার বাটে দুধ ছিল না, গিয়ে দেখি দুম্বার বাটগুলো দুধে দুধে ভরপুর হয়ে আছে। আমার খেজুর গাছে অল্প খেজুর ছিল, গিয়ে দেখি খেজুর ধরে মাটি ছুঁই ছুঁই করছে। রাহমাতাল লিল আলামিন, তিনি সব দুনিয়ার বরকত ছিলেন, ঠিক না ঠিক? আবু তালেব বলতেন, যতদিন মুহাম্মদকে নিয়ে খেতে বসেছি কোনোদিন খাওয়ার অভাব হয়নি। মুহাম্মদকে সবার শেষে খাওয়াতাম, কারণ মুহাম্মদকে রেখে দিলেই সবার খাওয়া পরিপূর্ণ হয়ে যেত। যে কোনো বিচারে আমি মুহাম্মদকে পাশে বসিয়ে রাখতাম। লোকেরা বলতো, একে পাশে বসাও কেন? আবু তালেব বলতো, আমি হাজার চেষ্টা করলে বিচার মীমাংসা হবে না, কিন্তু এই ছোট্ট আমার ভাতিজাকে রাখলেই আল্লাহ বিচার মীমাংসা করে দেয়। ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ। আর সত্যি নাই, একটু জোরে বলে, ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ। আমরা যে ঢাকা শহরে চাউল খাই, এগুলো পাঠায় কারা? কারা? এই জন্য কহ, এই যে পোলাও চাল খায়, পাঠায় কারা? তো আপনাদের এই অবস্থা কেন? আপনারা খান না বোধহয়, আপনারা না খেয়ে সব আমাদের জন্য পাঠিয়ে দেন। আপনারা ভালো মানুষ, আলহামদুলিল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুই কন্যাকে বিয়ে করালো আবু লাহাবের দুই ছেলে। আবু লাহাব কি ছিল জানেন? আগুনের মতো ছিল তার চেহারা, যেখান দিয়ে যেত মানুষ তার চেহারার দিকে তাকিয়ে থাকতো, ঠিকতে পড়তো তার রূপ। তার বিবিও ছিল অসম্ভব সুন্দরী। এই দুইজন যখন বেরোতো মক্কা সব লোক তাদের পিছনে পিছনে ছুটত। এত কিছুর পরেও যখন আল্লাহর কোরআনকে স্থান দিল না, তার জায়গা হয়েছে জাহান্নাম, ঠিক না বা ঠিক?
যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওহী প্রাপ্ত হলেন, চলে আসলেন হেরা পাহাড় থেকে সাফা পাহাড়ে উঠলেন।
ওই চ্যানেল থেকে যান, ওই চ্যানেলটা থেকে যান। এটা দিয়ে কামাই হইব।
উঠে দাওয়াত দিলেন, ইয়া সাবাহা, শুভ প্রভাত। মক্কার রীতি অনুযায়ী কোন নিয়ম যদি সমাজে থাকে ইসলাম বিরোধী নয়, সেই নিয়ম মানতে হয়। তিনি ইয়া সাবাহা বলে বললেন, হে লোকেরা শোনো, আমার পিছনে আমি যদি বলি শত্রু অপেক্ষা করছে, আতুসাদ্দিকুনি, তোমরা কি আমাকে বিশ্বাস করো নাকি? সবাই বলল, আনতাল আমিন আনতা সুদুক, আপনাকে বহু আগে থেকে বিশ্বাস করি, আপনি কোনোদিন মিথ্যা কথা বলেন নাই, আজকেও বিশ্বাস করি। তিনি বলছেন, আমার কাছে হেরা পাহাড়ে একজন ফেরেশতা এসেছে, হাযা হুয়ান নামুস আল্লাযী জা বিহি মূসা ঈসা, এটা ওই ফেরেশতা যিনি সব নবীদের কাছে এসেছেন, তিনি আমার কাছে একটা বাণী দিয়েছেন, ওটা যদি তোমরা বলো দুনিয়ার মালিক তোমরা, আখিরাতের মালিক তোমরা। বাণীটা হলো লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আবু লাহাব পাথর উঁচু করলো, পাথর নিল হাতে, কারণ লা ইলাহা ইল্লাল্লাহর অর্থ আমরা জানি না, আগের সরকার জানতো না, যদি জানতো এত আলেমের গায়ে হাত দিত না, ঠিক আছে ঠিক? যদি জানতো মসজিদ মাদ্রাসার উপর আঘাত করতো না, যদি জানতো দেশের টাকা লুট করে খেয়ে ভাগতো না। কালেমা বুঝে নাই দেশে মানুষ যত রকমের দুষ্টামি সব করে। আপনারা যদি কালেমা বুঝতেন আপনারাও বিবির থেকে দৌতুক খাইতেন না। কালেমা মানে হলো আপনি কোন সুদ খাইতে পারবেন না, কালেমা মানে হলো আপনি নামাজ ছাড়তে পারবেন না, কালেমা মানে হলো আপনি বিবিকে সবচেয়ে ভালো ব্যবহার করতে হবে, ঠিক না ঠিক? কালেমা কবুল করা, কালেমা কবুল করা মানে হলো 30 পারা কোরআন কবুল করা। যেমন বিয়ের আসরে ছেলেটা কবুল বলে, কি কবুল করলো? মেয়ের খরচ পাতি আলতাসনো যা লাগবে, যতদিন মেয়ে বেঁচে থাকবে সব কাকে দিতে হবে? কাকে? কে দিবে? বর দিবে। এটার মানে হলো কবুল। এখন কবুল করার পরে মেয়ে যদি কয় সাবান দাও, ছেলে যদি কয় সাবান তো কবুলের ভিতরে নাই, বিয়ে থাকবে? কথা বল না কেন? এটা তো ভালোই বুঝেন। তো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর অর্থ কি? অর্থ 30 পারা কোরআনে যা আছে সব আপনি কবুল করে নিলেন, ঠিক না ঠিক? তা না হলে তে আল্লাহ এই কালমা পড়ার সাথে সাথে জান্নাত দিতেন না। আল্লাহর হাবিব বলছেন, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাত, যে কালেমা পড়বে সে জান্নাতে চলে যাবে। এখন আপনি কালেমা পড়েছেন, কিন্তু আপনি মতিউর রহমান নিজামীকে অন্যায়ভাবে ফাঁসিতে দিয়ে দিয়েছেন। সমন্বয়ের 1500 ছেলেকে আপনি হত্যা করেছেন, কালেমা থাকবে তো? কথা বল না কেন? আপনি দেশের লক্ষ কোটি হাজার কোটি টাকা চুরি করেছেন, ঠিক না বা ঠিক? কিভাবে কালেমা থাকবে? কারণ রাসূল বলেছেন, আস-সারিকু হয়নি আজ তক লা ইউমিন। চোর যখন চুরি করে তার মধ্যে ঈমান থাকে না, ডাকাত যখন ডাকাতি করে ঈমান থাকে না, জিনাকার যখন জিনা করে ঈমান থাকে না, মুদ্দা যখন মদ পান করে তার মধ্যে ঈমান থাকে না। দুই সন্তানকে বিয়ে করিয়েছেন, কিন্তু রাসূলের ছেলে যখন বিদায় হলো, এই কাসেম বিদায়ের কারণে রাসূল পুত্র শোকে বিহ্বল। এই সময় পাশের দেয়াল থেকে আবু লাহাব লাফাচ্ছে আর বলছে, বাতারা মুহাম্মদ, বাতারা মুহাম্মদ, বাতারা মুহাম্মদ, মুহাম্মদ বংশ ছাড়া হয়েছে, মুহাম্মদের বংশ টিকবে না। অথচ রাসূল বলতেন আমার বংশ তারা টিকে থাকবে ফাতেমাকে দিয়ে। বংশ তারা তো ছেলে দিয়ে টিকে না, মেয়ে দিয়েও টিকে, ঠিক না ঠিক? শেখ পরিবার টিকে আছে হাসিনার দিয়া, কথা বল না কেন? খালেদা জিয়ার পরিবার টিকে আছে খালেদা জিয়ার দিয়া, ঠিক না ঠিক? কে বলেছে মেয়েদেরকে দিয়ে বংশধারা টিকে না? একটা খোঁড়া যুক্তি আমাদের লোকেরা খাড়া করায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছেলের যন্ত্রণায় মুহমান, এমন সময় তার চোখে একটু তন্দ্রা আসলো, তিনি ঘুমিয়ে পড়লেন। ঘুম থেকে মুচকি হেসে উঠেছেন আর পড়ছেন ইন্না আ'তাইনা, জানেন না বোধহয়, পড়েন ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। এখন 5 পারার সওয়াব আপনার আমলনামায় উঠে গেছে। যত মানুষ পড়েছেন এক পারার চেয়ে বেশি খতম আপনাদের হয়ে গেছে। সূরা ফাতিহা পড়লে অর্ধেক কোরআন, সূরা ইখলাস পড়লে 10 পারা কোরআন, সূরা কাউসার পড়লে 5 পারা কোরআনের সওয়াব দান করে দিবেন কে? কিন্তু বুঝতে হবে কি পড়ছেন। সূরা ইখলাস পড়ছেন, মাজারে গিয়ে সেজদা করছেন, আমল তো হবেই না, যা ছিল সব শেষ, যা ছিল সব শেষ। সূরা ফালাক পড়ছেন, আবার হাতের মধ্যে তাবিজ লাগায় রাখছেন, এই সূরা আপনাকে কোনো ফায়দা দিবে না। সূরা ফালাক পড়ছেন, কবিরাজের কাছে গিয়ে হাজিরা দিচ্ছেন। কবিরাজ আছে না? কথা বল না কেন? কবিরাজ আপনাদের এলাকায় নাই কেন? এই শয়তানগুলো তাবিজ তোমার করে, জাদু করে মানুষের জন্য। রাসূল বলেছেন এদেরকে মেরে ফেলো। ঠিক আছে? জাদু যে করে যে করায় দুইটাই কাফের। দুইটা কি? কাফের। প্রতিদিন রাসূল পড়তেন সূরা বাকারা। সূরা বাকারার 102 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ইত্তাবিউ মা তাতলু শায়াতিন আলা মুলকি সুলাইমান ওয়া মা কাফারা সুলাইমান ওয়ালাকিন্না শায়াতিনা কাফারু ইউআল্লিমুনা আন-নাসা আস-সিহর। শয়তান কুফরি করে, মানুষকে জাদু শিখায়। কি শিখায়? এদের প্রথম টার্গেট থাকে পরিবার ধ্বংস করে দেয়া। ইউফাররিকু বাইনাল মারই ওয়া যাওজি, বউ আর স্বামীকে আলাদা করে দেয়, পরিবারগুলো ভেঙে দেয়, বাচ্চাগুলোকে নষ্ট করে দেয়। এরকম শয়তান আছে না নাই? কথা বলেন।
কি করবেন এটা থেকে মুক্তির জন্য? রাসূল এটা থেকে মুক্তি পান নাই। আসাম ইবনে লাবিদ ইহুদির কন্যা রাসূলের মাথার চুল চুরি করে নিয়ে 11টা গিট দিয়েছে। কয়টা? 11টা গিট। রাসূল নামাজ পড়তেন ভুলে যেতেন, ওযু করতেন ভুলে যেতেন। 30 পারা কোরআন তিনি ভুলেন না। সানুকরিউকা ফালা তানসা, আমি পড়ে দেব আপনি ভুলবেন না। লা তুহাররিক বিহি লিসানাকা লিতা'জালা বিহি ইন্না আলাইনা জামাআহু ওয়া কুরআনা। বারবার জিহ্বা নেড়ে আপনি মুখস্থ রাখার দরকার নাই, আপনি শুধু শুনে থাকেন, আমি আল্লাহ কোরআন জমা করে দেব। সেই নবী ভুলে যাওয়া শুরু হলো, রাসূলের মাথা ব্যথা শুরু হলো। গভীর রজনীতে তিনজন ফেরেশতা আসলেন। কয়জন? মাথার কাছে জিবরাইল, এই পাশে মিকাইল, আর একজন বসলেন পায়ের সামনে। একজন ফেরেশতা জিজ্ঞেস করছেন, মা মারদু, ওনার অসুস্থতা কি? মারদুহু আস-সিহর, তার অসুস্থতা হলো জাদু। অসুস্থতা কি? মান ফাআলা হাযা, কে জাদু করেছে? ইহুদির মাইয়া জাদু করেছে, আসাদ ইবনে লাবিদের মাইয়া। সেই ইহুদির বাচ্চারা এখনো মুসলমানদের ক্ষতি করে কি করে না? কথা কন না কেন? ইহুদি আর মুশরিক একই দল। মুশরিক হলো যারা মূর্তি বানায়। বিগত বছরগুলোতে মূর্তি কারা বানিয়েছে? কথা কন না কেন? কারা বানিয়েছে? কোথা থেকে টাকা পেয়েছ? তোর বাপে কি টাকা রেখে গেছে মূর্তি বানানোর জন্য? কেন মুসলমানদের টাকা দিয়ে মূর্তি বানালি? তুই মরে দে, তোর বাপ তোকে জাহান্নামে ঢুকাবে। একজন পিতার জন্য যদি কোনো মেয়ে মূর্তি বানায়, ওই পিতার, ওই মেয়ে ওই পিতার বন্ধু না দুশ্মন? কথা বলেন না কেন? মূর্তি হিন্দুরা বানাবে, ওদের মূর্তির পিছনে কোনো দলিল নাই। 7টা কিতাব হিন্দুদের, একটাতেও মূর্তি পূজার কথা নাই। ওরা আন্দাজে বানিয়ে নিয়েছে, মাটি দিয়ে এটা বানায়, এটাকে রং চং করে, এমনি করে এমনি করে। কয়দিন পরে কোথায় ফালায়? কোথায়?
পানিতে।
পানিতে ফালা দিতে। পানিতে শুধু ফালায় না, উঠা নাচে এটা তো ভালো কিনা পানি খা, দুটা খা, এক বছর যেন তোর মুখ না দেখে। কি এটা? আহারে, এটা কিন্তু আগেও করতো, আগেও ছিল এটা। ইব্রাহিম আলাইহিস সালাম দেখেছেন এটা, মূর্তির সামনে ওরা খাওয়া দেয়, এই জন্য ওরা সনাতন বলে না। সনাতন হিন্দু ধর্ম নয়, সবচেয়ে পুরান হলো ইসলাম। ইসলাম শুরু হয়েছে আদম আলাইহিস সালাম থেকে, ঠিক না ঠিক? আর এই সনাতন যেটা বলে, এটা শুরু হয়েছে নূহ আলাইহিস সালামের কিছু লোক উদ্দাস ওয়াক ওয়াস এদের মূর্তি বানায়া তারা পূজা শুরু করেছে। এই জন্য প্রথম শরীয়ত নাযিল হয় নূহ আলাইহিস সালামের সময়, তার আগে কোনো শরীয়ত ছিল না। শেরের কাছে যেখানে শরীয়ত আসবে সেখানে, আর শেরের কাছে যেখানে বন্যা হয় কথা বল না কেন?
সেখানে।
দুবাইতে জীবনে বন্যা হয়নি, এবার কি হয়েছে?
বন্যা।
কেন বন্যা হলো?
মন্দির বানাইছে।
1600 কোটি রুপি খরচ করে ওই মোদি পাঠা দুবাইতে মন্দির বানাইছে। সেই মন্দিরের ভিতরে যখনই মূর্তি ঢুকছে, মূর্তি পানি টানে, কারণ মূর্তিটা ডুবাইতে হয় কোথায়? এই মূর্তি আছে যেখানে পানি খাইবা সেখানে। মূর্তি যে এলাকায় থাকবে ওখানে বন্যা হবেই। মূর্তি যে এলাকায় থাকবে ওখানে আসমানি গজব আসবেই, ওখানে সফলতা আসবে না। মূর্তি যেখানে থাকে সেখানের মানুষ কোনোদিন সফলতার মুখ দেখে না। আল্লাহ আমাদেরকে হেফাজত করুক। মূর্তি থাকলে ফেরেশতা আসে তো? ফেরেশতাও আসে না। মূর্তির উপরে পোলাপান কি করছে? কি করছে? হ্যাঁ, উঠলো কেমনে এই পোলা? ইউটিউবে এরা অনেক রেকর্ড করতে চাইছে যে কেমনে মুতে, কিন্তু হে মুতলেও লজ্জাশীলতার সাথেই
দেখাই লাগবে। এতক্ষণ ভালো করে এসলাম না আমরা,
একদম মাথার উপরে উঠছে। দেখছেন আপনি? মাথার উপরে উঠা এই মূর্তিগুলো আরো যেগুলো আছে এগুলো নামায় ফেলো। ওর মূর্তি নামাইছো, বাকিদের মূর্তি রেখে দিছো কেন? আমরা একটা নামাই আরেকটা রেখে দেই। ঘোড়ার মূর্তি, কুত্তার মূর্তি, বিলাইয়ের মূর্তি আছে, ভাঙো সব, সব ভেঙে একাকার করে দাও। মূর্তির সাথে আমাদের কোনো সম্পর্ক। হিন্দু ভাইদের জবাব তারা দিবে, ঠিক না ঠিক? গণেশ ছাড়া তারা চলে না, গণেশ সাথেই রাখে। এরকম একজন সাহাবীর সাথে গণেশ রাখতেন। একদিন পেশাবের ব্যাগ হলো, ওই গণেশকে রেখে তিনি পেশাব করতে গেলেন, এসে দেখে গণেশের গায়ে পানি। তিনি চিন্তা করলেন দেবতার গায়ে তো ভালো পানি হবে। তিনি জিহ্বা দিয়ে চাটা শুরু করলেন, চেটে দেখে যে টক টক গন্ধ, কয় কি ব্যাপার, দেবতার পানিতে এত বাজে গন্ধ হতে পারে না। তালাশ করে দেখে দূরে কুত্তা দাঁড়ায় আছে, কুত্তার নিচে দিয়ে কি ঝরছে, বোঝা গেল দেবতার গায়ে কি কি কুত্তার মুখ, কুত্তার মুখ। কয় তুই খোদা না হুদা? এমন জোরে আছাড় মারা শুরু করলো, আছাড় মেরে মাথা মুখ সব ভেঙে দিল।
কিছু ইস্যু আছে তো।
সব ভেঙে মনে হলো কার কাছে যাওয়া যায়, মনে পড়লো রাহমাতাল লিল আলামিনের কথা। গিয়ে।